কসবায় পৃথক অভিযানে উনপঞ্চাশ কেজি গাঁজা, এক হাজার সাতশো পাঁচ পিস ইয়াবা ও নগদ টাকা উদ্ধার, আটক দুই। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় মাদক বিরোধী পৃথক অভিযানে উনপঞ্চাশ কেজি গাঁজা, এক হাজার সাতশো পাঁচ পিস ইয়াবা ও দুই লাখ পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা উদ্ধার করেছে পুলিশ। এ সময় এক মাদক কারবারিকে হাতে নাতে আটক করা হয়। ত্রিশে জুন সোমবার রাত নয়টার দিকে বায়েক, গোপীনাথপুর, কায়েমপুর ও কসবা মাছবাজার এলাকায় অভিযান পরিচালনা করে পুলিশ। এ সময় নব মিয়া ও খোরশেদ আলম নামে দুইজনকে আটক করা হয়। একই দিনে উপজেলা নির্বাহী কর্মকর্তা সামিউল ইসলাম এক মাদকসেবীকে এক মাসের কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা প্রদান করেন। কসবা থানার officer in charge Mohammad Abdul Kader জানান, গোপন সংবাদের ভিত্তিতে বায়েক ইউনিয়নের বিজনা নদীর পাড়ের চন্দকোলা ব্রিজ এলাকা থেকে উনত্রিশ কেজি গাঁজা, কায়েমপুরের চাটুয়াখোলা এলাকা থেকে আব্দুল কালামের দোকান থেকে বিশ কেজি গাঁজা এবং মাছ বাজারের একটি গুদামঘর থেকে এক হাজার সাতশো পাঁচ পিস ইয়াবা ও নগদ টাকা উদ্ধার করা হয়।
মাদক বিক্রির টাকা এবং অনেকগুলো ইয়াবা ট্যাবলেট এখানে সংরক্ষণ করা আছে আপনাদের জাস্ট সুবিধার্থে, এবং একজন ধৃত আসামি কিন্তু সংশ্লিষ্ট আসামি কিন্তু এখানে আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে তিনটা একই দিনে অর্থাৎ একত্রিশ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে যে আমরা অভিযানগুলো পরিচালনা করছি এবং অভিযানে ছিল, আমি একটু বলি, আমি নিজেই ছিলাম, আমার অফিস, আমার তদন্ত ইন্সপেক্টর সেই ছিল এবং আমাদের সার্কেল স্যারও ছিলেন, এবং অভিযানে একটা অভিযান আমাদের ইউনো স্যারও কিন্তু ছিল। তো এই আমাদের তিনটা অভিযানের ফল, এখানে প্রথম একটা অভিযান হলো উনত্রিশ কেজি গাঁজা, তার ঘটনাস্থল হলো সে কসবা থানাধীন চান্দুয়াখোলা, সেখানে আমরা উনত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছি। দ্বিতীয় হইলো দশ কেজি গাঁজা, সেটা হইলো চাটুয়াখোলা, সেখানে দশ কেজি, সেটাও বাইক এনে সহ আমরা যে এখানে ইয়াবা দেখতেছেন, ইয়াবাগুলা প্যাকেটের মধ্যে এখানে সতেরোশো পাঁচ পিস ইয়াবা এখানে, এবং টাকা হলো ইয়াবা বিক্রির টাকা হলো দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। তো এইগুলো হলো আমাদের অ্যাচিভমেন্ট। তা আমি আসলে গত তিন চার দিন আগেও যেটা আমরা একটা যে বিশাল মাদক ধরেছি, সেখানেও আমি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছি যে আমি ইনশাল্লাহ উত্তরোত্তর আমার অফিসারদের নিয়ে আরো অভিযান চালাবো এবং এবং সেই অভিযানগুলো আমরা কন্টিনিউ করার কারণে আমার অফিসার সহ আমরা ইনশাল্লাহ এই সাফল্য আবার পেয়েছি। আমি আপনাদের সহ এই এলাকার সকল শ্রেণীর নাগরিকের সহযোগিতা কামনা করে যাতে আমি এই এলাকার মাদক সর্বোচ্চ পরিমাণ উদ্ধার করতে পারি এবং যেটা আমাদের দেশে মাদকগুলা, এটা যেহেতু ভারত বর্ডার এই কসবা থানাটা। তো এখান থেকে এই মাদকগুলা আসলে বিজিবির হাত গলে কিন্তু এগুলা চলে আসে লোকালয়ে। আমরা কিন্তু এই প্লেন এলাকা থেকে কিন্তু এই মাদকগুলা উদ্ধার করতেছি এবং এভারেজে আমরা প্রতি মাসে দুই তিনশো এবং সাড়ে তিনশো কিন্তু আমরা গাঁজায় উদ্ধার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে, এবং এইটার আমার অফিসারদের অক্লান্ত পরিশ্রমের একটা একটা কিন্তু সাফল্য। তা আমি সর্বস্তরের জনগণের আবারও সহযোগিতা কামনা করছি এবং ভবিষ্যতে যাতে আরো বেশি বেশি পরিমাণ এই মাদক উদ্ধার করে যাতে আমাদের দেশে যে যুব সমাজকে যাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি। না, আমরা তো ম্যাক্সিমামে সংশ্লিষ্ট আসামি গ্রেপ্তার করতেছি। আমাদের দুই একটা মামলা হতো আসামি দৌড়ে, হ্যাঁ আসলে এটা সোট আপ, আসলে অত সহজ না। আমাদের অফিসারগুলো এই যে জঙ্গলে, ঝোপ জঙ্গলে কিন্তু এই যে যোগ ব্যাঙ সাপের কিন্তু ভয় তোয়াক্কা না করে কিন্তু তারা পড়ে থাকতে হয়। তো দেখা যাচ্ছে যে কোনোভাবে যদি তাদেরকে টের পায় মাদকগুলা ফেলে অনেক সময় দৌড়ে চলে যায়, কিন্তু আমরা পরক্ষণে বিভিন্ন তথ্যপত্রের মাধ্যমে কিন্তু মাদক ব্যবসায়ীদের কিন্তু আমরা যার সংশ্লিষ্ট মাল তাদের নামগুলো কিন্তু আমরা সংগ্রহ করে পরবর্তীতে তাদের গ্রেপ্তার করা হয়। ম্যাক্সিমাম নাইনটি নাইন আমার নাইনটি ফাইভ বা এইট পার্সেন্ট কিন্তু আমাদের আসামি গ্রেপ্তার থাকে।
সকলের দাবি করা উপজেলা সকলের দাবি যে আপনারা কাজ করছেন ভালো, মাদকও ধরছেন, কিন্তু মূল হোতা যারা, মূল যারা ব্যবসায়ী তাদেরকে ধরা হচ্ছে না কেন?
হুম
এটা হচ্ছে কসবাসীর দাবি।
মূল হোতা ব্যবসা ধরা হয় আসলে এখানে যারা ইনভেস্টার বা যারা ধরা ছোঁয়ার বাইরে তাদেরকে আছে এরকম আমরা ধরার চেষ্টা আছে, অব্যাহত আছে ইনশাল্লাহ, তাদেরকে উদ্ঘাটন করব।
ধন্যবাদ।
জি ধন্যবাদ।